নাইটি পোজ দিচ্ছে। ও মিঠাই, এই যে, এই তো। Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর পর ভ্লগ যাচ্ছে, মানে অনেক দিন পর। সময়ের অভাব তো ছিলই, সারাটা জীবনই সময়ের অভাব ছিল, কিছু না কিছু প্রবলেমস ছিলই। কিন্তু হয় না, একটা মন থেকে যদি না কিছু চাও কখনো সেটা হবে না। তুমি যতই ব্যস্ত থাকো, যতই ফ্রি থাকো, যাই থাকো, তো সেরকমই আমার প্রবলেম চলছিল। মাথাটা ঠিক ছিল না হয়তো, তো এখনও মাথা ঠিক নেই। কারোর রিকোয়েস্টে, মানে এমন কেউ একজন আছে যে বারবার আমাকে বলছে আবার ব্লগটা স্টার্ট করো। যাই হোক, তো তার মুখের দিকে তাকিয়ে তার কথা শুনে, কারণ খুব মোটিভেশন পাই যখন সে কিছু বলে। নাম বলছি না, বুঝে নাও, ঠিক আছে তোমরা। হ্যাঁ জানি তোমরা সবসময় ভুলই বোঝো, তাই ঠিক আছে না, ভুলই বোঝো তোমরা। তো তার রিকোয়েস্টে তার অনেক কথাই আমার মোটা মোটামুটি ভালো লাগে শুনতে। কারোর কথা তো শুনতে ভালো লাগে, সে ছোটো হোক বড় হোক জানার দরকার নেই, শিক্ষা সবার থেকেই পেতে পারে, পেতে পারো আর কি, যদি তুমি চাও। তো সেরকমই তো আজকে মনে হলো চলো ব্লগটা স্টার্ট করি। কন্টিনিউ কতদিন করতে পারবো জানি না, হয়তো প্রত্যেক দিন দিতে পারবো না, সেটাও আমি জানি, কারণ এর আগেও হয়েছে আমি চেষ্টা করেও দিতে পারিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো কন্টিনিউ করতে পারবো না, বাট হ্যাঁ স্টিল আমি ভ্লগ যেরকম আগে দিচ্ছিলাম সেরকমই দেবো। তো ওই প্রথমে যেটা বললাম না, আমি যতই ব্যস্ত থাকি না কেন আমার মন যদি ঠিক না থাকে তো হবে না। তো সেরকমই আমি ব্যস্ত আছি ঠিক কথা, ব্যস্ত থাকতেও ভালো লাগে, কিন্তু সেই ব্যস্ততার মাঝখানেও আগে আমি ভ্লগ দিতাম, কিন্তু এখন আর সেটাও হয়ে ওঠে না। ভালোই লাগে না ক্যামেরাটা খুলে এরকমভাবে কিছু বলতে। তো যাই হোক, আজকে অনেকবার রিটেক নেওয়ার পর আমি লাস্ট ফাইনালি ডিসাইড করলাম চলো করতে হবেই আমাকে। তো ছাড়ো, অনেক কিছু কথা বলে ফেললাম। এই যে শুনতে পাচ্ছ ক্যাসেট চলছে হরিনামের, আমাদের বাড়িতেই মৎসব হয়, আমাদের নিজেদের মৎসব, সেটা স্টার্ট হবে কাল থেকে। তো আজ থেকে মাইক টাইক দিয়ে দিয়েছে, চারিদিক পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। ইতিমধ্যে আমার মাও অসুস্থ, ভীষণভাবে অসুস্থ, পায়ের প্রবলেমে, মানে নার্ভ থেকে ওনার পায়ের সমস্যা হয়েছে, উনি ভালো করে দাঁড়াতেও পারে না, ভীষণ সমস্যা হচ্ছে। সবাই প্রত্যেকে মানে কাজ করে করে পাগল হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো মাকে তোমরা নিশ্চয়ই কোনো একটা শর্ট ভিডিওতে দেখে ফেলেছো, কারণ আমি মায়ের অবস্থাটা কোনো একটা শর্ট ভিডিওতে বলেছিলাম। তো চলো কন্টিনিউ করতে থাকো। আর আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ বাড়ির অন্যান্য কাজগুলো করার পর প্রচণ্ড ঘেমে গেছিলাম, ভাবলাম স্নান করে নিই, তো স্নান হয়ে গেছে। আর এখন ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করি। তো এই কদিন মহোৎসব যেহেতু, তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। আপাতত টাটা। আর হ্যাঁ, আমি তোমাদের সাথে নতুন একটা জিনিস আপাতত এখনই শেয়ার করব, যেটা আমার প্রচুরভাবে মানে মনের ইচ্ছা। হ্যাঁ, সবাই গোল্ড পরতে ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, সেটা সেরকম কোনো ব্যাপার নাই যে আমার সোনার জিনিস পছন্দ না, আমারও ভীষণ পছন্দের সোনার জিনিস, কিন্তু রূপোর জিনিসের প্রতি আমার একটা আলাদাই টান। তো অনেক দিনের ইচ্ছা ছিল শাখা পলা নোয়া একসাথে করব, বাট হয়ে ওঠেনি। নোয়াটা করেছি, এই দেখো, এটা রূপোর পুরো। আর এই কালো যে বেডটা দেখছো, এটা পুরোটাই লোহা বা নোয়া যেটাকে বলে অ্যাকচুয়াল সেটাই। আর এই যে দুটো পাতা আছে, তো এটা দিয়ে আমি নোয়া বানিয়ে ফেলেছি। এটা আমার স্বপ্নের একটা জিনিস বলতে পারো। আস্তে আস্তে চেষ্টা করবো শাখা পলা পুরোটাই বানানোর। আমার একটা বালা আছে, ওটা আমার একটা স্টুডেন্ট গিফট করেছিল, ভীষণ পছন্দের জিনিস। তো কালকে নিশ্চয়ই পরবো, কালকে না পরলেও আজকে যদি পরি এই ব্লগে অবশ্যই দেখিয়ে দেবো। তো আমার নাকেরটা আছে, কোমর বিছা আছে, কিছু কিছু জিনিস আছে রূপোর, জাস্ট যেটা নেই সেটা হচ্ছে শাঁখা আর পলা। এটা আমার ভীষণ শখের। তো যখন তোমাদেরকে পুরো কালেকশানটা আমি রেডি করতে পারবো, যে আমার রূপোর একটা পুরো কালেকশান, হাতের আংটি ফাংটি সবই আছে, তো ওই দুটো জিনিস যদি কমপ্লিট করতে পারি কোনো দিন, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আপাতত টাটা, আমি কাজ করতে থাকি। আজ রাতটা গেলেই কালকে আমাদের বাড়ি থেকে শুরু হবে অনুষ্ঠান। আর মেয়ে এখানে অলরেডি বল নিয়ে অমিতের সাথে খেলা করছে। ও বল নিয়ে খেলতে গেলেই মাঝে মাঝে বলটাকে নিয়ে এরকমভাবে শুয়ে পড়ে। এর জন্য ওকে মাঠে নামানো তো দূরের কথা, আমরা বলটাও দিই না, কারণ কোথায় কীরকমভাবে যে অ্যাক্সিডেন্ট ঘটে যাবে ভগবান জানে। তো অনেক চেষ্টা করা হচ্ছে যে পা দিয়ে খেলো, পা দিয়ে খেলো, আলটিমেটও পা দিয়ে দু একবার মেরেছে, এটাই আমরা দেখে শান্তি পেয়েছি, খুশিও হয়েছি। আর কন্টিনিউ ব্লগটা করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চলো কন্টিনিউ করতে থাকো, আর আপাতত ভয়েসে কিছু বলার নেই। এই যে আমরা ফটো সেশন করছিলাম, আমি একটু ব্লাশ লাগিয়েছি, ও নাইটি পোজ দিচ্ছে। কি করলি ওটা? তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এখন সাজুগুজু করেছি, না কোথাও যাচ্ছি না। তো অফিসের কাজের জন্য একটু তিনজনের ছবি লাগবে, ইএসআই টি শার্টের জন্য I think, তো সেই জন্য ছবি তোলার ছিল। তো মেয়ে, আমি আর বিট্টু তিনজন ছবি তুলবো বলে একটুখানি আমি সেজেছিলাম। তারপর ভাবলাম চলো বাইরে দু একটা ছবি তুলি, যেটা কিনা ফেসবুকে পোস্ট করব। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মহোৎসব তলাটা দেখতেই পাচ্ছ পুরোটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, কাল থেকেই শুরু হয়ে যাবে এরকম একটা ব্যাপার লাগছে, বেশ মজা লাগছে। তো চলো চলো আমরা আপাতত বাড়ি যাই। একটা গান করে।
আমির তোমাতে করিও হৃদয় মাঝে, আর ফিরে নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। কি হয়েছে, কাঁদছো কেন? আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই। এটা দুঃখের গান নয়, এটা ভালো গান, এটা সুন্দর গান, এটা ভালো। ওরে বাবারে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। না না, চলে এসো, চলে এসো, চলে এসো। তো দুঃখের গান শুনলে মেয়ে আমার এরকমভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ছোটোবেলার থেকেই যদিও করে, তোমাদের সাথে ভাবলাম চলো আজকে একটু শেয়ার করি। আর এই যে পরের দিন এটা বিকাল থেকে আবার স্টার্ট করেছি, তারপরে আর ব্লগ করা হয়নি। তো বন্ধুদের সাথে বসে বেশ জমিয়ে মানে খিচুড়ি পাকাচ্ছে আর কি এরা। আর এদিকে আমাদের রান্নাবান্নাও স্টার্ট হয়ে গেছে। স্টার্ট মানে প্রস্তুতি চলছে, কুমড়ো কাটা হচ্ছে, আলু কাটা হচ্ছে। রাতের মেনু হয়তো কুমড়ো আলুর তরকারি, ডাল আর ভাত, এটাই হয়তো হবে, আমি ঠিক জানি না। তবে কুমড়োর প্রিপারেশন চলছে, সেটা বুঝতেই পারছো তোমরা। আর আজকে কিন্তু আমাদের অধিবাস স্টার্ট হয়ে গেছে। কালকে যেহেতু ব্লগ করিনি তাই তোমাদেরকে ক্লিয়ারভাবে জানানো হয়নি। তো এখানে বাপি মা তো কাজ করতেই পারে না, তাও মা জাস্ট বসে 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 এই টুকটাক কাজগুলো তো করতে পারছে, আর এরমভাবেই চলছে আর কি। বল, কি বললি বল, পাপ বল,
ওরা আগে বলো, ওরা আগে বলো, বলো মানে
বলো বলো,
ওরা আগে বলো,
বলবে না?
মানে বলো ওরা আগে, তাহলে এটা নিয়ে নেবো, বলো ওরা আগে বলো।
গুড গার্ল,
আমার হরিবল করে যাও, হরিবল হরিবল করো, হরিবল করো, নাহলে দেবো না, দু হাত তুলে হরিবল করো,
হরি বল করো। ওই ওর পিঠে মশা কামড়াচ্ছে, দেখ দেখ দেখ, হুম উড়ে গেছে।
হ্যাঁ হরিবল করো,
এই তো
তুমি করো হরিবল, তুমি করো হরিবল।
মিঠাই করো। তো চলো ব্লগটা আজকে এন্ড করছি। আর ওদিকে কাজ বাজ শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে আর নতুন করে কোনো মানে সকাল থেকে ব্লগ করিনি, কালকে হাফটা করেছি, আজকে হাফটা করেছি। দেখো একটু তো সময় লাগবেই তাই না, নিজেকে আবার সেই আগের মতো করে নিজেকে দেখতে একটু টাইম লাগবে, যাই বলো বস। তো কালকে যতদূর করেছি করেছি, আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আজকে আমাদের বাড়ি অধিবাস অলরেডি স্টার্ট হয়ে গেছে, বুঝতেই পারছো, গান টান হচ্ছে, আমি ভয়েস দিতেও পারছি না ঠিকঠাকভাবে।
আর চলো রাত থেকে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাবো। এখন আপাতত এইটা শেষ করছি, এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata and love you all, good night.